আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি লুটপাট মেলা অফারে মেয়ে বাচ্চাদের পার্টি ড্রেস। যেই প্রাইসটা দেয়া হবে এই প্রাইসে এই ড্রেস ভাবাও যায় না। টাফেটা থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই বিরানব্বই তিরানব্বই, লিফটের তিন। এই যে দেখেন, এক থেকে দুই বছরের মেয়েদের এটা হবে মিডি।
এক থেকে দুই
এই যে দেখেন, এক থেকে দুই বছরের বয়সের জন্য মিডি, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
এটা দেখেন,
এক থেকে দুই
এটা হচ্ছে লেয়ারের মধ্যে একটা ড্রেস,
সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এক থেকে দুই যা দেখবেন সব এক পিস দুই পিস করে আছে, আর এক থেকে দুই বছর বাচ্চা সাইজ এর মধ্যে
সেম প্রাইস হবে তিনশো পঞ্চাশ। এই যে দেখেন, এক থেকে দুই বছরের মেয়েদের জন্য প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা আবার টু পিস। এই দেখেন, এটা দেখেন, দাম হবে তিনশো পঞ্চাশ, একদমই লুটপাট অফার।
ছিল পাঁচশো পঞ্চাশ, এখন তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ এক থেকে দেড় বছর দুই বছর হবে। এই
এই দেখেন, সুন্দর একটা কালেকশন, দাম হবে তিনশো পঞ্চাশ, এক থেকে দুই।
এক থেকে দুই, এক থেকে দুই,
কালার আছে, এই যে দেখেন সুন্দর কালার, এক থেকে দুই বছরের মেয়ে বাচ্চাদের জন্য। এটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন টাফেটা থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এক থেকে দুই
এই দেখেন, এক থেকে দুই বছরের মেয়ে বাচ্চাদের হবে, দাম থাকছে তিনশো পঞ্চাশ।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
এই দেখেন,
এক পিস দুই পিস আছে দিলাম তিনশো পঞ্চাশ পুজো উপলক্ষে।
দাম থাকবে অনলি তিনশো পঞ্চাশ করে। এই দেখেন, দেখতে পাচ্ছেন সুন্দর প্যান্ট। এই যে দেখেন, দারুণ একটা টপস।
এক থেকে দুই
এটা এটা হচ্ছে প্লাজো, রাইট।
শুধু প্লাজো নিতে লাগবে তিনশো টাকা।
এই যে দেখেন, এগুলো সব হচ্ছে লুটপাট অফার যাচ্ছে, টু পিস পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়, এক থেকে দুই বছরের বাচ্চাদের জন্য।
এক থেকে দুই,
এই যে দেখেন প্লাজো, এটা দেখেন সুন্দর টপস, এটা প্লাজোটা।
এক থেকে দুই
এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্লাজো প্যান্টটা, দাম থাকছে তিনশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এই যে দেখেন, সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি অফারের মধ্যে, এক থেকে দুই বছরের বাচ্চাদের জন্য
তিনশো পঞ্চাশ
প্যান্ট। এটা দেখেন, দেখেন দাম থাকবে তিনশো পঞ্চাশ। এই যে দেখেন, সুন্দর সুন্দর এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা টাফেটা থেকে, দাম তিনশো পঞ্চাশ টাকা থাকছে, লুটপাট অফার।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এক থেকে দুই বছর মাত্র তিনশো পঞ্চাশ।
এগুলো দেখেন, এটা এগুলো হবে আবার তিন থেকে চার বছরের মেয়েদের, তিন থেকে চার পাঁচ বছরের মেয়েদের জন্য এক থেকে এক দুই পিস আছে, দাম থাকছে পাঁচ চারশো টাকা।
তিন থেকে চার চারশো পঞ্চাশ, চার পাঁচ বছর এক পিস দুই পিস করে আছে। হ্যাঁ আমি বলে তোমরা দেখাবো। চার না চারশো পঞ্চাশ, সরি চারশো পঞ্চাশ সরি আপু।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা হয়ে যাচ্ছে তিন থেকে চার পাঁচ বছর।
তিন থেকে চার বছর, এটা যে পাঁচ থেকে ছয় বছর, এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই যে দেখেন সুন্দর কুচি কুচি ডিজাইন।
এই একটা ছিল পাঁচ ছ বছর বাচ্চা,
এটা আবার হচ্ছে কোটি গাউন,
পাঁচ ছ বছর মাত্র চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকা পাঁচ ছয় বছরের জন্য। এই দেখেন সিঙ্গেল, আচ্ছা প্লাজো দিয়ে আছে চারশো পঞ্চাশ টাকা করে।
এটা আছে তিন দুই তিন বছর বাচ্চার জন্য মাত্র চারশো পঞ্চাশ। পাঁচ বছর বাচ্চা চারশো পঞ্চাশ।
পাঁচ বছরের বাচ্চার জন্য এটা এটা চারশো পঞ্চাশ।
পাঁচ ছয় বছর বাচ্চা ছয় সাত বছরের জন্য চারশো পঞ্চাশ,
এটা হচ্ছে শুধু টপস, আচ্ছা ছয় সাত বছরের মেয়েদের জন্য। এটা দেখেন, এটা পাঁচ ছয় বছরের মেয়েদের চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই দেখেন, এই দেখেন এটাও আপনারা চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন তিন থেকে ছয় বছরের মেয়েদের জন্য।
চারশো পঞ্চাশ ভাই প্লিজ পঞ্চাশ। তিন থেকে ছয় বছর বাচ্চা, তিন থেকে ছয়, চারশো পঞ্চাশ, দুটা কালার
এই দেখেন
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই দেখেন চারশো পঞ্চাশ।
এ পালোটা চারশো পঞ্চাশ, পঞ্চাশের মেলা আজকে শুধু চারশো পঞ্চাশ।
এটা দেখেন একদম লুটপাট মেলা অফার। এটা আবার টু পিস, চার পাঁচ বছরের জন্য চারশো পঞ্চাশ টাকা।
চার পাঁচ বছর বাচ্চা, হ্যাঁ চার পাঁচ বছর। এই যে চার পাঁচ চারশো পঞ্চাশ,
এই দেখেন কাফতান, সাথে পেয়ে যাচ্ছেন প্লাজো, দাম থাকছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই যে লুটপাট অফার চারশো পঞ্চাশ, দুইটা কালার
এই দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, চারশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই টু পিস।
চারশো পঞ্চাশ। এই যে কোটি ষোলো, এগুলো আমাদের বারোশো টাকা প্রাইস ছিল, মাত্র চারশো পঞ্চাশ। পাঁচ বছর বাচ্চা, পাঁচ ছয়,
এই দেখেন কোটি ক্রপ টপ, পাঁচ ছয় বছরের মেয়েদের জন্য, সাথে থাকছে প্যান্ট।
চারশো পঞ্চাশ।
থ্রি পার্টের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন লং এর মধ্যে।
এই যে একটা ড্রেস, এটা আরো সুন্দর, এটা সাত আট বছর বাচ্চা সাইজ। এই যেগুলো প্রাইস ছিল অনেক আপনার হাই কোয়ালিটির প্রাইস ছিল মাত্র, এটা রাখলে মাত্র পাঁচশো টাকা।
ওকে, এটা অনলি পাঁচশো টাকা পাচ্ছেন।
সাত আট বছর চারশো পঞ্চাশ,
এটা দুই তিন বছরের মেয়েদের জন্য গারারা ড্রেস চারশো পঞ্চাশ।
গাড়া চারশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর টপস প্যান্ট চারশো টাকা, চারশো টাকা ড্রেস এক থেকে নিয়ে পাঁচ বছর বাচ্চা, প্রাইস চারশো পঞ্চাশ।
এটা দেখেন টপস, এটা হচ্ছে প্যান্ট চারশো টাকা। এটা দেখেন এক থেকে নিয়ে পাঁচ বছর। ওকে, এটা দেখেন পাঁচ ছয় বছরের মেয়েদের জন্য, দাম থাকছে চারশো পঞ্চাশ।
এটা পাঁচ ছয় বছর চারশো পঞ্চাশ।
এটা দেখেন কাফতান, এটা থাকছে লেগেন্স চারশো পঞ্চাশ।
কাফতান অনেক সুন্দর, সেম প্রাইস চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এই একটা
এটা দেখেন একটা সুন্দর টপস, এটা থাকছে আফগান পাজামা, চার পাঁচ বছরের জন্য চারশো পঞ্চাশ।
আফগান পায়জামা,
এটা দেখেন সুন্দর একটা গ্রিন একটা ড্রেস, চার পাঁচ বছরের মেয়েদের জন্য চারশো পঞ্চাশ।
এটা পাঁচ চার পাঁচ বছর বাচ্চা চারশো পঞ্চাশ।
এটা দেখেন চার পাঁচ বছরের বাচ্চাদের জন্য।
পাঁচ বছর চার পাঁচ বছর বাচ্চা চারশো পঞ্চাশ।
এটা দেখেন এক থেকে নিয়ে ছয় বছরের বাচ্চাদের জন্য সেম প্রাইস চারশো পঞ্চাশ।
এটা এক থেকে নিয়ে ছয় বছর বাচ্চা সেম প্রাইস চারশো পঞ্চাশ,
এটা দেখেন কালার হচ্ছে আরেকটা, দাম চারশো পঞ্চাশ, সাথে পেয়ে যাচ্ছেন প্লাজো।
চারশো পঞ্চাশ। এটা ডিসকাউন্ট।
এই দেখেন ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক। টাফেটা থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তিন বাই বিরানব্বই তিরানব্বই থার্ড ফ্লোর। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।